ডক্টর আসিফ নজরুল ইসলাম আমাদের বাংলাদেশের খুবই স্বনমধন্য একজন প্রথিত যশা আইনের শিক্ষক এর পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের শাসনামলে তিনি আপনার সরকারের বিরুদ্ধে একদম প্রকাশ্যে যে সমালোচনাগুলো বাংলাদেশে বসে কেউ করতে পারতো না তিনি করতেন আল্লাহর কাছে একটা ফরিয়াদ করেছিলেন আল্লাহ জীবনে যদি একবার আমার একবার তুমি এই মন্ত্রী মন্ত্রী বানিয়ে দাও বাংলাদেশকে বদলাই দিব এখন তিনি নিজেই সরকার আর সরকারে আসার পর থেকে গণমাধ্যমে খুব বেশি কথা বলেন না তবে গতকালকে তিনি আপনার উপদেষ্টা আসিফের ছাত্র উপদেষ্টা আসিফের একটা বইয়ের কি বলে যে মোরক উন্মোচনে তিনি গিয়েছিলেন তো সেখানে তিনি একটা বক্তব্য দিয়েছেন তার এই বক্তব্যকে ঘিরে বিএনপির মধ্যে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে এতদিন যাবৎ সবাই মনে করত আসিফ নজরুল তিনি আসলে বিএনপি পন্থী কারণ আওয়ামী সরকার আমলে যারাই আওয়ামী লীগের বিপরীতে কথা বলতো সবাই ভেবে নিতো তিনি বিএনপির লোক আমাকে নিজেকেও এরকম বহুত ধরনের ঝামেলা পয়তে হয়েছে কারণ সমালোচনা করতাম তো এটার কারণে নানান ধরনের ঝামেলা কিন্তু ব্যক্তিজীবন আমি পয়েছি কাছের লোক যারা জানেন তো যাই হোক এখন এই সরকারে বসার পরে আগামী দিনে ক্ষমতায় কারা যাবে জামাত মূল পট মানে পটভূমি থেকে আউট হয়ে সেখানে ইন করেছে জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ আসিফ নজরুল ইসলামের সাথে এই মুহূর্তে উপদেষ্টা পরিষদে যারা আছেন বাহিরে যারা আছেন তারা সবাই খুবই একটা ভালো সম্পর্ক আছে তাদের সাথে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় ডক্টর আসিফ নজরুল ইসলাম আসলে ছাত্রদেরকে দেখতে চায় বিএনপি কেন আর এটার জন্য তিনি ছাত্রদের কাছে আশা করছেন তার মনের আরেকটা আশা একটা তাল্লা পূরণ করছে আরেকটা করবে কিনা সেটা আল্লাহ ভালো জানে আর জনগণ ভালো জানে জুলাই গণভ্যুত্থানের নেতাদেরকে তিনি আবেগে তারা সবাই তার সন্তান সমতুল্য তো তিনি বলছেন বাবা বাবা সম্বোধন করে তিনি বলছেন যে তোমরা অনেক বড় বড় দায়িত্ব পালন করেছ কিন্তু আরও অনেক বড় দায়িত্ব পালন করার বাকি আছে কি স্যার কি তো তিনি বলছেন যে একাত্তরে আমরা যেই সুযোগ নষ্ট করেছি তোমরা চব্বিশে সেই সুযোগটা নষ্ট হতে দিও না তো কি করতে হবে ওনার বক্তব্য তোমরা আমাদের জুলাইয়ের নেতা ছিলে এখন যে তারেক রহমানকে দাবি করা হচ্ছে তিনি জুলাইয়ের নেতা ছিলেন জামাতকে বলা হচ্ছে তারা ছিল নেতা তার মানে তারা না তিনি বলছেন যে এই ছাত্ররাই নেতা ছিল আরও অন্তত পাঁচ দশ বছর আমাদের নেতা থেকে বাংলাদেশ নামক রাষ্ট্রকে একটা কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছে দিও এটাই আমার প্রত্যাশা এখন তিনি যেই কথাগুলো বলছেন ওই মুহূর্তে আপনার কী বলা হয় যে তার সামনে সমবেত যারা ছাত্র জনতা ছিল বলছেন যে আমি তোমাদের ওয়ার্ন করে দেই বাবা অনেক কষ্ট এবং অপেক্ষার পর আমরা তোমাদের পেয়েছি তোমরা তোমরা একটা নতুন রাষ্ট্রের স্বপ্ন ও সুযোগ আমাদের সামনে হাজির করেছ বস্তুতপক্ষে নব্বই সালেও এমন সুযোগ সৃষ্টি হয়নি একাত্তরের পর এবার প্রথম এলো তো এটা ওনার প্রত্যাশা এখন ওনার যেই প্রত্যাশা এই প্রত্যাশা আবার বিএনপির কাছে ভিলেন টাইপের প্রত্যাশা যারে তারা তো ক্ষমতায় আছে এমনকি ডক্টর এমুসের পর যাকে সবচেয়ে শক্তিশালী ধরা হয় তিনি হচ্ছেন ডক্টর আসিফ নজরুল ইভেন ইনুস সার যেই কথাগুলো বলেন সংস্কার সেই সংস্কারের সাথে সুর মিলিয়ে তিনি গতকালকে এই কথাটা বলেছেন যে সবার অভূতপূর্ব আত্মদানের মধ্য দিয়ে যে প্রত্যাশা তৈরি হয়েছে সেটাকে এগিয়ে নিতে হবে কাদের বলছেন ছাত্রদের তাহলেই জুলাইয়ের আত্মদান এবং সব স্তরের মানুষের সামুষ্ঠিক সার্থক হবে রাষ্ট্র ব্যবস্থাকে সংস্কার করতে হবে এখন বিএনপি তো মনে করছে যে সংস্কার সংস্কার খেলছেন এটা অনেকের কাছে মনে হচ্ছে যে সংস্কারের মধ্যে যেটা হচ্ছে একটা রাজনৈতিক দল তৈরি হচ্ছে বিএনপি এমনিতেই বলছে এই যে ছাত্রদের রাজনৈতিক দলটা এটার পিছনের প্রধান পৃষ্ঠপোষক কয়েকজন ব্যক্তির মধ্যে আসিফ নজরুল স্যারকেও কিন্তু সন্দেহ করেন তারা আবার তিনি যখন সরকারের থেকে একজন উপদেষ্টা ওনার বইয়ের ইস্যুতে সেখানে উপস্থিত থাকা একটা রাজনৈতিক দলের প্রধানকে রেখে তিনি যখন বলেন যে তোমাদেরকে আগামী দিনে রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে পাঁচ দশ বছর তোমরা থাকতে হবে তো এখান থেকে বিএনপি কেন ভাববে না যে সরকার আসলে পেছন থেকে পুরা পৃষ্ঠপোষকতা করছেন বা কিংস পার্টি হিসাবে তারা কিভাবে তাদের উপরে যে আপনার দায়টা চলে আসতেছে এটা আসলে সরাবে সব কিছু মিলিয়ে আবেগে বা মুখফোঁসকে তিনি যেই কথাটা বলছেন এটা নিয়ে কিন্তু বিএনপি টুক করে ধরা ফেলছে ইভেন প্রতিনিধি বলছে যে এই ইউন সরকারের হাতে নিরপেক্ষ নির্বাচন কখনই সম্ভব না আপনি দেখছেন তারা বলছে যে অন্তর্বর্তী সরকার দিতে হবে যেই নিরপেক্ষ একটা নির্বাচনের জন্য বাংলাদেশ অপেক্ষা করছিল আমি ডামি রাতের ভোট আমরা দেখছি তো সেই নিরপেক্ষ নির্বাচন করতে গিয়ে যাবে যে সরকার সেই সরকার যখন একটা রাজনৈতিক দলের নেতাকে সামনে রেখে বলে তোমরা আমরা সাথে আছি স্বাভাবিকভাবে জনমনে প্রশ্ন তো ভাই এখন পুঙ্গি বাজানো শুরু যিনি আছেন মাহফুজ দেখছেন একের পর এক একাত্তর নিয়ে কিন্তু কথা বলে এখনো এটা আপনারা চাইলেও সরাইতে পারবেন না এই সকল প্রেক্ষাপটে একটা জিনিস স্পষ্ট হচ্ছে আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় ডক্টর ইউনুস আসিফ নজরুল সাররা সবাই মনে করছেন এই জাতীয় নাগরিক পার্টি তারাই হচ্ছে মূল খেলোয়াড় যাদের যাওয়া উচিত বাকিরা কেরিটেরি কাইটা যদি যাইতে পারে আর কি এখন যে কেরি কাটবে না যাবে সেটার জন্য এই সরকার কতটুকু নিরপেক্ষ থাকতে পারবে নির্বাচন করানোর ব্যাপারে তো সব কিছু মিলিয়ে বিএনপির জন্য আসলে একটা চাপ ফিলির বিষয় যে এত বছর যাব যে ক্ষমতার চেয়ারের কাছাকাছি যাওয়ার জন্য এত কষ্ট সেই চেয়ারের এত কাছাকাছি গিয়া এভাবে আসলে ফিরে আসতে হবে না মানে নির্বাচনটা নিয়ে আর কি যে কিভাবে কি হবে আমারও মাথায় ধরে না কি ঘটতে যাচ্ছে ভালো থাকুন